তেলে ভাজা চকলেট কেক একদম কম সময়ে বাচ্চাদেরকে খুশি করার মতো একটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি প্রথমে একটি বোলের মধ্যে দুইটি ডিম ভেঙে নেব। সাথে দিয়ে দেব আধা চা চামচ লবণ, দিয়ে দেব পৌনে এক কাপ চিনি, আধা চা চামচ এলাচের গুঁড়া। চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, তবে আমার কাছে আজকে ছিল না। এবার সবগুলো একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ পর্যন্ত একটু সময় নিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর দেখতে এই রকম হয়েছে। এখন সাথে দিয়ে দেব আধা কাপ তেল। তেলটা দেওয়ার পর আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটি চালনি দিয়ে দুই কাপ ময়দা চেলে নেব। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন, তবে ময়দা দিয়েই সুন্দর হয়। চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। গুঁড়া দুধটা চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব চার টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার। কোকো পাউডার ও বেকিং পাউডারটাকে এবার একসাথে চেলে নেব। এখন খুব ভালোভাবে মিশিয়ে একটা গোলা তৈরি করে নেব। ডোটা দেখতে ঠিক এই রকম হয়েছে। এর চেয়ে খুব বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু কেকগুলো তৈরি করা যাবে না। চুলায় একটি প্যান বসিয়ে আমি তেল দিয়ে দেব। এবার হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়ে কেকগুলোকে তৈরি করে নেব। আমি আজকে গোল গোল করে চকলেট কেকগুলোকে তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ দিয়েই তৈরি করে নিতে পারেন। তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। চুলার আঁচটা একদম মাঝারি লো হিটে রেখে কেকগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। খুব বেশি গরম হলে উপর থেকে পুড়ে যাবে।
কেকগুলো চুলায় দেওয়ার পর আমি চুলাটাকে মাঝারি হিটে করে দিয়েছি। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। কেকগুলো উপর থেকে দেখতে এই রকম অনেকটাই ফাটা ফাটা হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি কেকগুলোকে তুলে নেব। এর চেয়ে বেশি কিন্তু ভাজার দরকার নেই। এভাবে করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি সবগুলো কেককেই তুলে নেব। সবগুলো কেক আমি একইভাবে ভেজে নিয়েছি। একদম কম সময়ে বাচ্চাদেরকে খুশি করার মতো একটা রেসিপি। মেহমান আসলেও চা তৈরি করতে করতে এই রেসিপিটা করে খাওয়াতে পারেন। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।